আসসালামু আলাইকুম। তামাক আগ্রাসন, এই আগ্রাসন থেকে আমাদের তরুণ প্রজন্মকে বাঁচানোর পথটা কি? তরুণ প্রজন্মকে বাঁচানোর আগে আগ্রাসনটা কি এটা আমাদেরকে বুঝতে হবে, এবং কাজটা কত গুরুত্বপূর্ণ আমাদের বাঁচার জন্যে, আমাদের উত্তরণের জন্যে, আমাদের এগিয়ে যাওয়ার জন্যে, সেটা আমাদেরকে বুঝতে হবে। আপনি ধরেন ধূমপান, ধূমপানটা একজন মনে করতে পারেন যে এটা ব্যক্তিগত ব্যাপার, আর ব্যক্তি তা করে মরবে না বাঁচবে না কি, এটা ব্যক্তির উপরে। আমরা যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখি, Islam এর দৃষ্টিকোণ থেকে দেখি, জিনিসটা কিন্তু খুব সিম্পল। Islam এর দৃষ্টিতে হারাম এবং হালালের যে বিধান, এই বিধানের মৌলিক পয়েন্ট হচ্ছে এটা ব্যক্তির জন্যে কল্যাণকর না অকল্যাণকর। একজন মানুষের জন্যে ক্ষতিকর যে কোনো কাজ এটা হচ্ছে নিষিদ্ধ, এবং নিষিদ্ধের মাত্রাটা হচ্ছে দুই ধরনের, এক হচ্ছে হারাম আর একটা হচ্ছে মাকরুহ। তো এখন ধূমপান, এই ব্যাপারে আল আজহারের ফতোয়া অনেক আগের, এখন থেকে 20 বছর আগের, এবং যে ফতোয়া প্রকাশ করেছেন WHO, world health অর্গানাইজেশনের রিজনাল সেন্টার কায়রো থেকে, এবং সেটা প্রকাশিত হয়েছে 2003 সালে। এবং তারা 10 জনের ফতোয়া প্রকাশ করেছেন, 10 জনের মধ্যে 8 জন ফতোয়া দিয়েছেন এটা হারাম, আর 2 জন হচ্ছে নিয়ারলি হারাম, আর কি হারামের কাছাকাছি। এবং এ ব্যাপারে শেখ ইউসুফ আল কারজাভি ওনার বক্তব্য হচ্ছে, on such matters when doctors say that something is certainly harmful, যখন ডাক্তাররা বলেন কোনো কিছু স্বাস্থ্যের জন্য নিশ্চিতভাবে ক্ষতিকর, Islamic scholars have no option but to pronounce it as forbidden. আলেমদের ওটাকে হারাম হিসেবে ঘোষণা না করে থাকার কোনো উপায় নাই। ধর্মীয় দিক থেকে এটা হচ্ছে দৃষ্টিভঙ্গি, অর্থাৎ এটা হচ্ছে হারাম। এখন যদি আমরা মানবিক দিক থেকে ধরি, কোয়ান্টামের দিক থেকে ধরি, তাহলে কি হচ্ছে ধূমপান এটা আত্মহননের সমান আর কি। একজন ব্যক্তির নিজের স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকর এবং 25টি মরণ ব্যাধির উৎস হিসেবে কাজ করছে এই সিগারেট ধূমপান।
এবং যত রকম আসক্তি আছে, ধূমপানটা কিন্তু হচ্ছে শুরু, সিগারেট হচ্ছে শুরু, এরপরে গাঁজা আর কি। এই যে গাঁজা সম্পর্কিত কথাই আছে, এক সিলিমে যেমন তেমন, দুই সিলিমে মজা, তিন সিলিমে উজির নাজির, চার সিলিমে রাজা। এটা তো আমাদের ছড়া আছে আর কি। তো আসলে এই গাঁজা শুরু হচ্ছে সিগারেট থেকে, এবং সমস্ত মাদকের শুরু হচ্ছে সিগারেট থেকে। ইসলামের দৃষ্টিভঙ্গিটা মাদকের ব্যাপারে আরেকটু বলি, যেহেতু এটা হারাম বলা হয়েছে, মাদকের ব্যাপারে Hadith শরীফ বাংলা মর্মবাণীতে আমাদের যে সংকলন, সেখানে 707 থেকে 712 নম্বর Hadith, 707 নম্বর আবদুল্লাহ ইবনে ওমর এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, মদ, মাদক ও নেশাকারক প্রতিটি দ্রব্যই হারাম। 709 নম্বর Hadith হচ্ছে আনাস ইবনে মালিক বর্ণিত, তিরমিজি শরীফে গ্রন্থিত, মদ প্রস্তুত বা মাদক প্রস্তুতকারী, মদ বা মাদক প্রস্তুতের পরামর্শদাতা, মদ বা মাদক বহনকারী, মদ বা মাদক পরিবেশনকারী, মদ বা মাদক সরবরাহকারী, মদ বা মাদক বিক্রেতা, মদ বা মাদকের মূল্য গ্রহণকারী, মদ বা মাদকের ক্রেতা এবং মদ বা মাদক পান বা ব্যবহারকারী সবার উপরই আল্লাহর অভিসম্পাত, আল্লাহর লানত। তো এটা যদি মদ বা মাদকের ব্যাপারে শুধু হয়, তো সিগারেটের ব্যাপারে কিন্তু এই লানতটা আরও বেশি। কেন? সিগারেট কিন্তু শুধু নিজের জন্যে ক্ষতিকর নয়, ধূমপান কিন্তু শুধু নিজের জন্যে ক্ষতিকর নয়, তার আপনজন প্রিয়জনের জন্যে ক্ষতিকর, তার সন্তানের জন্যে ক্ষতিকর, তার স্ত্রীর জন্যে ক্ষতিকর, তার স্বামীর জন্যে ক্ষতিকর। কারণ এখন মহিলারাও সিগারেট পানে পিছিয়ে নাই, এগিয়ে আছে না কি? এবং অনেক তরুণ এখন তরুণীদের দেখে ইন্সপায়ার্ড ফিল করেন যে আমি কি পেছনে পড়ে গেলাম তাহলে, তাদের জন্য ক্ষতিকর। এবং সেকেন্ডারি, আপনার ছেড়ে দেওয়া ধোঁয়া কি হচ্ছে, আপনার হয়তো ছোট ছেলে আছে, আপনার হয়তো ছোট নাতি আছে, নাতনি আছে, তাকে কি করছে, তাকে নিকোটোনাইজড করছে, তাকে অসুস্থ করে তুলছে। আপনি শুধু নিজের ক্ষতি করছেন না, আপনি যে বলবেন যে এটা আমার ব্যক্তিগত চয়েস, বলার আসলে কোনো সুযোগ নাই। এটা আপনার ব্যক্তি পর্যায়ে থাকছে না, আপনার প্রিয়জনের উপরে পড়ছে, সমাজের উপরে পড়ছে, চারপাশে যেখানে আপনি খাচ্ছেন সেখান থেকে ধোঁয়া যার নাক দিয়ে ঢুকছে আর কি, তার ক্ষতি করছে আর কি। এবং স্পেশালি মহিলাদের জন্যে, তাদের তো অসুস্থতা হচ্ছে, সন্তান প্রজনন ক্ষমতা হ্রাস পাচ্ছে এবং প্রজনন সংক্রান্ত জটিলতা, অসুস্থ সন্তান, অটিস্টিক সন্তান জন্ম নিচ্ছে। অর্থাৎ আপনি ধূমপান করে শুধু নিজের ক্ষতি করছেন না, আপনি আপনার চারপাশের মানুষের ক্ষতি করছেন। এবং অন্যের ক্ষতির ব্যাপারে সবসময় মনে রাখবেন, আপনার নিজের ব্যাপারটা আল্লাহ মাফ করে দিতে পারেন যে আল্লাহ নিজের ক্ষতি করেছি, কারো তো ক্ষতি করি নাই, কিন্তু অন্যের ক্ষতি সে ক্ষমা না করা পর্যন্ত আপনার কোনো ক্ষমা নাই। অতএব এটা আপনি অন্যের ক্ষতি করছেন। হ্যাঁ, যারা বলবেন যে আমরা তো ধূমপান করি না, ধূমপান বিক্রি করি, সিগারেট তো খাই না, হ্যাঁ বিক্রি করি, হ্যাঁ আমি তো সিগারেট কোম্পানির অফিসে কাজ করি। এই 709 নম্বর Hadith অনুসারে আপনি সমান সমান সমানভাবে অপরাধী। হ্যাঁ, আপনি যত বড় পোস্টেই থাকেন না কেন, এবং পোস্ট অনুসারে আপনার অপরাধের পরিমাণটা তত তত বাড়বে আর কি, হ্যাঁ তত বাড়বে আর কি। এবং 3 নম্বর, জাতীয় ক্ষতি। এক জাতির স্বাস্থ্যগত ক্ষতি, দুই হচ্ছে ভূমিগত ক্ষতি। তামাক চাষ, নীল চাষ এবং আফিম চাষের মধ্যে সমানভাবে ভূমির উর্বরতা নাশ করে, এবং এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে আর কি। যেখানে উর্বর ভূমি সেখানেই তামাক। 3 থেকে 4 বছর, পঞ্চম বছরে কৃষকের সর্বনাশ, তাকে জমি বিক্রি করা ছাড়া উপায় নাই আর কি। তো কৃষকের সর্বনাশ করছে, অর্থাৎ জাতির অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। এবং আপনি কি করছেন? আপনি লক্ষ কোটি টাকা পুড়িয়ে ছাই করে ফেলছেন। এবং এইভাবে আপনি পুড়িয়ে ছাই করতে থাকেন, তাহলে কি হবে? আমাদের এই স্বর্গভূমি এটা ছাইদানি হয়ে যাবে শেষ পর্যন্ত। আপনি পুড়িয়ে ছাই করছেন দেশের সম্পদ, আর মুনাফা হিসেবে হাজার হাজার কোটি টাকা প্রতি বছর তারা নিয়ে যাচ্ছে, এবং কর ফাঁকি সহ আর কি, কর ফাঁকি দিয়ে যে কত নিয়ে যাচ্ছে আর কি। এবং এই নিয়ে যাওয়াতে যারা সহযোগিতা করছেন আর যে কর্মকর্তারা আর কি, মানে তারাও কি করছেন? তারাও দেশের ক্ষতি করছেন। এবং লাস্টলি, অমানুষরা যেখানে সিগারেট খাওয়া ছেড়ে দিচ্ছে, পশ্চিমা বিশ্বের তাদেরকে আমরা বলি যে অমানুষ, কারণ তাদের মানুষের প্রতি কোনো মমতা নাই। সেখানে আমরা যারা মানুষের প্রতি মমতা রয়েছে, সেই অমানুষদের ছেড়ে দেওয়া অভ্যাস আমরা কেন আয়ত্ত করব, আমরা কেন গ্রহণ করব? তাদের ফেলে দেওয়া থুথু আমরা কেন চাটতে যাব?
কারণ তাদের দেশে তারা বুঝতে পারছে যে সিগারেট খেয়ে কী ক্ষতি হয়েছে তাদের, এখন তারা ছাড়ছে, তারা সেখানে ট্যাক্স বসাচ্ছে এবং সিগারেটের দাম বাড়ছে, সিগারেটের ক্রেতা কমে যাচ্ছে। এবং আমাদের এখানে সিগারেটের উপরে ট্যাক্স বাড়ানো যাবে না আর কি। হ্যাঁ, বাড়াতে গেলেই অমুক অ্যাম্বাসাডারের চিঠি আসবে আর কি, হ্যাঁ, যে যদি সাহায্য মানে সহযোগিতা পেতে চাও তাহলে কি করো, আমার কোম্পানি যাতে সফলভাবে ব্যবসা করতে পারে সেটা তোমাকে দেখতে হবে। তাতে যেখানে তারা সিগারেট ছাড়ছে এটার ক্ষতি বুঝতে পেরে, সেখানে আমরা কেন সিগারেট ধরতে যাব? অর্থাৎ একজন মানুষ, মানবিক গুণ যার রয়েছে, একজন মানুষ, একজন ধার্মিক এবং একজন দেশপ্রেমিক কখনো সিগারেট খেতে পারে না। কেন? সিগারেট খাওয়ার ফলে দেশের যে ক্ষতি, এই ক্ষতিটাই একজন দেশপ্রেমিক মানুষকে সিগারেট ছাড়তে উদ্বুদ্ধ করবে। তো আমরা যেহেতু আমাদের দেশকে ভালোবাসি, আমরা যেহেতু মানুষকে ভালোবাসি, আমরা যেহেতু মানুষের সুস্থতাকে ভালোবাসি, আমরা যেহেতু আমাদের সন্তানদের ভালোবাসি, আমরা যেহেতু নতুন প্রজন্মকে ভালোবাসি, আমরা যেহেতু চাই যে নতুন প্রজন্ম আমাদের স্বপ্নের রূপকার হোক, যে স্বর্গভূমি বাংলাদেশের পুরোধা হোক তারা, এবং সেই জন্যে আমরা সিগারেটকে না বলছি। এবং এই না আমরা এখন থেকে বলতেই থাকবো যে না, সিগারেট না। সিগারেট হচ্ছে মানুষকে নেশাগ্রস্ত অমানুষ করে তোলে, এবং আমরা অমানুষ হতে চাই না। আমরা দেশকে ভালোবাসতে চাই, আমরা ধার্মিক থাকতে চাই, এবং আমরা মানুষের কল্যাণ করতে চাই, মানুষের উপকার করতে চাই। এই জন্যই আমরা সিগারেটকে না বলছি। আমরা নিজেরা সিগারেট খাবো না। কাকে? স্রষ্টাকে ভালোবেসে, দেশকে ভালোবেসে, নিজের সন্তানকে ভালোবেসে, নিজের প্রজন্মকে ভালোবেসে। এবং নিশ্চয়ই এটা এই সময়ের একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হবে, এই সিগারেটকে না বলা।